দু হাজার চব্বিশ সালের তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছো তোমাদের জন্য রয়েছে আজকে একটি বিগ আপডেট। কত তারিখ তোমাদের রেজাল্ট বের হতে চলেছে সেই সম্পর্কিত আলোচনা আজকে করতে চলেছি, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, বন্ধুদের মাঝে এই তথ্যপূর্ণ ভিডিওটি কিন্তু শেয়ার করে দিও। একটি গুজব ছড়াচ্ছিল মাধ্যমিকের আগেই হয়তো উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হতে চলেছে, এমনটি কিন্তু হচ্ছে না। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের হওয়ার পরই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হতে চলেছে। আমি আগের ভিডিওর মাধ্যমেই তোমাদের জানিয়েছিলাম মাধ্যমিকের রেজাল্ট বের হতে চলেছে মে মাসের দুই তারিখ, অর্থাৎ দোসরা মে মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট পাবলিশড হবে। তার পরের সপ্তাহেই বের হতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট। তার পরের সপ্তাহে ছয় তারিখ ছয়ই মে থাকছে লোকসভা নির্বাচন, তাই ছয় তারিখ কোনোভাবেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট বের হচ্ছে না। সাত তারিখও কিন্তু রেজাল্ট বের হচ্ছে না। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট পাবলিশ করা হচ্ছে আটই মে, মে মাসের আট তারিখ উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের রেজাল্ট বের হতে চলেছে। এটি তোমাদের জন্য একটি বিগ বিগ আপডেট। এখনও পর্যন্ত অফিসিয়ালি নোটিফিকেশান জারি করা হয়নি। আজ অথবা কালকের মধ্যেই খুব তাড়াতাড়ি অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু পাবলিশ করা হবে। অফিসিয়ালি যখন বিজ্ঞপ্তি পাবলিশ করা হবে অবশ্যই সেটি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে এটুকু জেনে রাখো, আটই মে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট কিন্তু বের হতে চলেছে, বুঝতে পারলে? তো এটিই ছিল তোমাদের জন্য বিগ বিগ আপডেট। অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।